দক্ষিণ অঞ্চল তো আমরা পদ্মা ব্রিজ হওয়ার পরে পায়রা বন্দর যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী এখানে স্থাপন করেছেন, এটা আমরা তো প্রথমেই বলে আসতেছি যে এটা হবে দক্ষিণ এশিয়ার না, অ্যাকচুয়ালি এই অঞ্চলের হাব।
দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উদযাপন করা হয়েছে রব্বুল আলামিন। তার মাকে আপনি জান্নাতুল ফেরদাউস।
ভাই ভাই, তোমাকে হইলে একটু সরিও ভাই, প্লিজ।
শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই। দ্বিতীয়ত আমি আমাদের IT উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ভাইকে ধন্যবাদ জানাই, আমাদের মাননীয় মন্ত্রী পলক ভাইকে। এটা আমি এতদিন বরিশালবাসীকে যেটা বলছি সেটার বাস্তবায়ন হতে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সেটার রূপ স্টার্ট হলো আমাদের। তো এখানে আমার ভাষায় আমি প্রকাশ করতে পারবো না যে এটা কতখানি আমার তরুণ প্রজন্মের জন্য এবং বরিশালবাসীর জন্য এটা স্টার্টিং ডেভেলপমেন্ট। পদ্মা ব্রিজ হতে যাচ্ছে, 25 তারিখ উদ্বোধন হতে যাচ্ছে। পদ্মা ব্রিজ চালু হয়ে গেলে পরে পায়রা বন্দর, আমি আমার চোখ থেকে দেখছি সেই স্বপ্নের নগরী বরিশালকে যেভাবে দেখছি, ইনশাল্লাহ সেটি বাস্তবায়ন শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ বরিশালের সবাইকে, মানুষকে পক্ষ থেকে আমি পলক ভাইকে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। দক্ষিণ অঞ্চল তো আমরা পদ্মা ব্রিজ হওয়ার পরে পায়রা বন্দর যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী এখানে স্থাপন করেছেন, এটা আমরা তো প্রথমেই বলে আসতেছি যে এটা হবে দক্ষিণ এশিয়ার না, অ্যাকচুয়ালি এই অঞ্চলের হাব, পুরো এশিয়া জোনের একটি হাব হবে। যেহেতু আমাদের এখানে পায়রা বন্দর হয়েছে, পদ্মা ব্রিজ হয়ে গেছে, আমাদের আর যোগাযোগ ব্যবস্থা এখন খালি ভোলা বাদে আমাদের বাংলাদেশের সড়ক ব্যবস্থা একটা ডেভেলপমেন্টের জন্য যোগাযোগ ব্যবস্থা হয়েছে যে একটা দেশের ডেভেলপমেন্টের সবচেয়ে বড় বিষয়। আর তারপরে যে এখন হয়েছে যে information is power, so information তো নিয়ে আসছে এখানে পলক ভাইরা, যোগাযোগ ব্যবস্থা আমাদের ডেভেলপমেন্ট, সো অবশ্যই এটাই আমাদের একটি হাব হবে এবং সেই স্বপ্নের বরিশাল আমরাই করবো, আগামীর বরিশাল ইনশাল্লাহ আমরা সবাই মিলে একসাথে করব।